দর্শক, শেষ মুহূর্তের হাট অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী সাথিয়া বেড়া পেঁয়াজের পাইকার। দর্শক, আজকে কিন্তু সকাল থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল। তবে দর্শক, এখন শেষ মুহূর্তের হাট। তো দর্শক, এই শেষ মুহূর্তে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। যে সকল চাষিরা এখনো পেঁয়াজ বিক্রি করতে ব্যস্ত তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো দর্শক এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন রয়েছে। কি কত বিক্রি করলেন? 4000। দেশি পেঁয়াজ তো ছিল তো কাকা, তাই না? দেশি পেঁয়াজ ছিল তাই না? কয় মণ আনছিলেন? 50 কেজি। তাহলে কত বিক্রি হইলো?
এ ভাই বেচলে বলো 4100 টাকা।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছি।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন হাটে?
এই 1 মণ 5 কেজি।
এক মণ। আর দেশি পেঁয়াজ নাকি? হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো ব্যাপারী এখন মতো কত দাম বলছে?
ওই 4000 দাম করছে, 4050 করছে,
4000 সর্বোচ্চ বলছে, 4050 সর্বোচ্চ বলছে।
100 করছে,
তো আপনি এখন বাজার অবস্থা দেখে দিচ্ছেন কত হলে? আপনি চাচ্ছেন কত?
200 হলে পরে দিয়ে দেবো।
4200 হলে দিচ্ছেন। আর কত বিক্রি করলেন কাকা?
4000।
4000। আর দেশি পেঁয়াজ তো ছিল তাই না?
হ্যাঁ, দেশি পিস।
আর কয় মণ আনছিলেন?
6 মন।
6 মণ। 4000 টাকা বিক্রি হলো।
হ্যাঁ, 4000।
দর্শক, প্রায় শেষ মুহূর্তের হাট। তবে আজকে কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি ছিল, শেষের দিক হাট। তবে তো দর্শক, আজকে যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ ছিল, যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি, সেটা কিন্তু আজকে 4000 থেকে 4200 টাকা পর্যন্ত দর্শক কিছু মাথা ছিল, এবং যেটা নিম্ন কোয়ালিটি ছিল সেটা কিন্তু 3800 40 এরকম বিক্রি হয়েছে। তো দর্শক, কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন ছিল সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
সেলাই দিবেন।